Jin 2, Jin 2, Jin 2, Jin।
পয়সা লাগবে ভাই।
আগে সবাই একটু তাকাইতে হবে।
শেষ না।
ভাইয়া সবাই তাকাও।
আচ্ছা,
আপনি উপর থেকে তুলেন।
আচ্ছা, জিন্টু জিন্টু, হ্যাঁ।
একটা ছবি নেই আগে।
আচ্ছা, সবার ক্যামেরা রেডি?
রেডি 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 ready হয় না, রেডি হয় না, রেডি বলবো সবাই।
নাগিন ড্যান্স হবে।
পারো তুমি স্টেপ স্টেপ হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, গতকাল আমাদের নাচ দেখে অনেক অনেক কিছু বলেছে, তাদের উদ্দেশ্যে আবার আমাদের জিন্টু টিম নাচটা আমরা খুশি।
এখন হাউসফুল,
এখনো হাউসফুল, আগামীকাল পরশু অলমোস্ট হাউসফুল এবং অকুপেন্সিতে নাম্বার ওয়ানে চলে গেছে 11টা ছবির ভিতরে। এই উপলক্ষে জিম টিম খুশি। খুশি হলে বাঙালি কি করে? নাচে। আর কালকে বৈশাখী, বৈশাখ বৈশাখ, আজকে বৈশাখী নাচ দেবো, বৈশাখী নাচ। ওকে, রেডি? না না, বৈশাখী নাচ, এইটা এইটা এইটা। ঢোল ঢোল বাজাবো, ঢোল বাজাবো। Okay, ready?
1 2 3।
Jin 2, Jin 2, Jin 2, Jin 2, Jin 2, আমারটা ঠিক আছে। Jin 2, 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 Jin।
না, জমে নাই আজিজ ভাই, আজকে জমে নাই।
আরে আমি ভালো, তোমাদের ভিতরে রাজি দেখা, আমি তো আজকে ডিফারেন্স থাকবো। তোমাদের জমজম দিতে রাজি।
চলো।
এনার্জি দাও, এনার্জি দাও। ওইটা না, লাফায় গতকালের মতো, গতকালের মতো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা এটা এটা। ওকে।
Jin 2, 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 Jin।
ভাই, এই নাচের অর্থ কি? এই নাচের অর্থ কি?
খুশি, আমরা খুব খুশি, খুশি। ওই ছবি হাউসফুল, নাম্বার ট্রেন্ডিং এ নাম্বার ওয়ান, ইয়ে নাম্বার ওয়ান চলে আসছে। আসেন, এখানে আসেন, লাইটে নিচে আসেন। ওই আমাদের ছবিটা জ্বীন 2 ছবিটা এখন অকুপেন্সিতে নাম্বার ওয়ান বাংলাদেশে 11টা সিনেমার ভিতরে। খুব ভালো চলতেছে, দর্শকের খুব পজিটিভ রিভিউ, দর্শকের ভালো লাগতেছে, বয়স্কদের যেমন ভালো লাগতেছে তখন বাচ্চাদের ভালো লাগতেছে এবং বাবা মা ফুল ফ্যামিলি আসতেছে এই ছবিটাতে। এবং আজকে এই শোতে দেখলাম একটা বাচ্চা, আমার একটা বাবা বললো, ভাই কি বিপদে পড়ছি, ঈদের দিন আমার মেয়ে ছবি দেখে গেছে, আজকে আবার জোর করে নিয়ে আসছে। গতকাল থেকে can can করছিল, গতকাল টিকিট কাটছে, আজকে গতকাল আসতেছে টিকিট পায় নাই, আজকে টিকিট পাইছে, আজকে আবার আসতে হয়েছে তার বাচ্চার জন্য। ঈদের দিন একবার দেখছে তার বাচ্চা, ঈদের দিন তার বাচ্চা একবার আসছে, আজকে বাচ্চা আজ গতকাল আসতে যেছিল, পারে নাই, টিকিট পায় নাই, আজকে আবার বাচ্চাকে নিয়ে আসছে। তার মানে এই যে রিপিট দর্শক আরম্ভ হয়ে গেছে, 3 দিন না যাইতে রিপিট দর্শক হয়েছে। এটি আমাদের আনন্দ, এটাই ভালো লাগা। দর্শকের তো ভালোবাসা পেয়ে, ভালো লাগা পেয়ে আমরা উচ্ছ্বাসিত হয়ে উচ্ছ্বাসিত Jin টিম, Jin 2 টিমটা উচ্ছ্বাসিত, তারা সবাই নাচতেছে।
ওকে, ঠিক আছে, পাইছি, ওকে।
ভাই একটু।